ক্রেতা সুরক্ষায় নয়া পদক্ষেপ রাজ্যে। ক্রেতাদের সুরক্ষায় এবার রাজ্যের নয়া পদক্ষেপ গ্রহণ করতে দেখা গেল। রাজ্যের পাশাপাশি জেলার সমস্ত স্কুলগুলিতে ক্রেতা সুরক্ষা বিষয় নিয়ে একটি সেমিনারের আয়োজন করা হয় বহরমপুর মহারানী কাশীশ্বরী বালিকা বিদ্যালয় উচ্চ বিদ্যালয়ে। ক্রেতা সুরক্ষা নিয়ে বিভিন্ন আলোচনা করা হয় আজ ছাত্রছাত্রীদের। ক্রেতা সুরক্ষা নিয়ে বিভিন্ন আলোচনা করা হয় ছাত্রীদের মধ্যে। এই দিনের এই আলোচনায় উপস্থিত ছিলেন জেলার ক্রেতা সুরক্ষা দপ্তরের আধিকারিকেরা। রাজ্য সরকারের এই নয়া পদক্ষেপে সাধুবাদ জানালেন মহারানী কাশীশ্বরী বালিকা বিদ্যালয় শিক্ষকেরা। রাজ্য সরকারের এই নয়া পদক্ষেপকে সাধুবাদ জানালেন মহারানী কাশীশ্বরী বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষিকারাও। এই সেমিনারের আয়োজন করতে পেরে খুশি প্রকাশ করলেন।
আমাদের ক্রেতা সুরক্ষা বিষয়ক একটি আলোচনা সভার ব্যবস্থা করা হয়েছে মহারানী কাশীশ্বরী গার্লস হাই স্কুলে। এই আলোচনা সভায় আমরা ছাত্রীদেরকে জানাচ্ছি যে কেনাকাটা করতে গেলে যদি তারা কখনো ঠকে যায়, তাহলে তার প্রতিকার আছে এবং তারা সেটা একটা নির্দিষ্ট জায়গা আছে যেখানে তারা প্রতিকারের ব্যবস্থা রয়েছে, সেখানে গিয়ে তারা প্রতিকার পাবে। আমরা চাই যে ছোটদের মাধ্যমেই বড়রা শিখুক এবং বড়রা এই ছোটদের কাছ থেকে জানতে পারবে। আর আমাদের যে ছাত্রীরা রয়েছে তারা গিয়ে তাদের বাড়ির আত্মীয় পরিজন বা তাদের আশেপাশে সবাইকে জানাবে যে ক্রেতা সুরক্ষা দপ্তর বলে একটি দপ্তর রয়েছে, যেখানে কেনাকাটা করতে গিয়ে যদি ঠকে যান তার রিড্রেসাল বা প্রতিকার তারা পাবে। আমাদের এই উপলক্ষে আজকে আমাদের এখানে অতিথিবৃন্দ আসবেন, বিশিষ্ট অতিথি এবং প্রধান অতিথি আসবেন Deputy Assistant Director Ankit Sarkar sir, আরও বিশিষ্ট অতিথিরা রয়েছেন পরীক্ষিত পরিহার এবং কৌশিক বড়াল মহাশয়। তারা আসবেন, তারা এই বিষয় নিয়ে আরও সুন্দরভাবে তাদের বক্তব্য পরিবেশন করবেন। তাছাড়াও আমরা আমাদের স্কুল তরফ থেকে ছাত্রীদের দিয়ে এই বিষয়ে কনসাসমূলক একটা আলোচনা সভার বিষয়ে তারা বক্তৃতা রাখবে, গান, রিসাইটেশন, সব কিছু এভাবে আমাদের সাজানো আছে। আমাদের এই আলোচনা সভাটি শুধুমাত্র আজকের জন্যই, আমাদের প্রায় 2 থেকে 2.5 ঘন্টার মধ্যে আমাদের এই আলোচনা সভাটা সম্পন্ন হবে। এটা তো খুবই ভালো একটা উদ্যোগ। আমি বলবো যে এই উদ্যোগটা ভীষণই ভালো সরকারের, তার জন্য সরকারকে অনেক ধন্যবাদ। তারা এই যে ছাত্রছাত্রীদের মাধ্যমে সকলকেই যে সচেতন করার যে উদ্যোগটা নিয়েছেন তারা, এটার জন্য তাদেরকে অনেক সাধুবাদ জানাচ্ছি আমি। আমার নাম অনামিকা রায়, আমি অ্যাসিস্ট্যান্ট টিচার, বহরমপুর মহারানী কাশীশ্বরী গার্লস হাই স্কুলে।